রাজধানী ঢাকায় প্রত্নতত্ত্ব নিদর্শনের তালিকায় পুরান ঢাকার তারা মসজিদ অন্যতম। দর্শনার্থীদের কাছে এটি বেশ পরিচিত একটি স্থান। পুরান ঢাকার আরমানিটোলা এলাকার আবুল খয়রাত সড়কে এই মসজিদটির অবস্থান। এর আরও কিছু প্রচলিত নাম রয়েছে, যেমন মির্জা গোলাম পীরের মসজিদ বা সিতারা মসজিদ। তারা মসজিদের বয়স নিয়েও মতপার্থক্য রয়েছে। প্রাচীন মসজিদগুলোতে সাধারণত যেমন শিলালিপি থাকে, এই মসজিদে নির্মাণকাল উল্লেখ করে তেমন কিছু পাওয়া যায়নি। ইতিহাসবিদ মুনতাসির মামুন তার ঢাকা স্মৃতি বিস্মৃতির নগরী বইয়ে মসজিদটির নির্মাণকাল অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগ বলে উল্লেখ করেছেন। বাংলাপিডিয়ায় বলা হয়েছে এর নির্মাণকাল ১৯ শতকের প্রারম্ভে। এর নির্মাতা ছিলেন ধনাঢ্য জমিদার মির্জা গোলাম পীর বা মির্জা আহমেদ জান। তাঁর পূর্বপুরুষ মীর আবু সাইদ তুরস্ক থেকে ঢাকায় এসেছিলেন ভাগ্য অন্বেষণে। অষ্টাদশ শতকে তাঁর পরিবারের সঙ্গে ঢাকার সম্ভ্রান্ত জমিদার মীর আশরাফ আলীর পরিবারের বৈবাহিক সম্পর্ক গড়ে ওঠে। ফলে মির্জাদের ব্যবসা বাণিজ্য এবং সামাজিক প্রভাব প্রতিপত্তি বেশ বেড়েছিল। তিনি যে এলাকায় থাকতেন সে এলাকার নামকরণও হয়েছিল তার নামানুসারে, আলে আবু সাইদ। পরে এই মহল্লাই আরমানিটোলা নামে পরিচিত হয়ে ওঠে। মির্জা আবু সাইদের নাতি মির্জা গোলাম পীর আরমানিটোলায় এই মসজিদ নির্মাণ করেন। তিনি এটি ওয়াকফ করে গিয়েছিলেন। তখন লোকমুখে এর নাম ছিল মির্জা সাহেবের মসজিদ। মির্জা গোলাম পীর ইন্তেকাল করেন ১৮৬০ সালে। তারা মসজিদের আগের রূপটি এখন আর নেই। প্রথম দিকে এমন অলঙ্করণ ছিল না। তিন গম্বুজ বিশিষ্ট তারা মসজিদটি ছিল ছোট আকারের, দৈর্ঘ্য ৩০ ফুট এবং প্রস্থ ১২ ফুট। সম্প্রসারিত করে ছাদে তিন গম্বুজের সঙ্গে আরও দুটি গম্বুজ নির্মাণ করা হয়। এখন পরিবর্ধিত মসজিদটি দৈর্ঘ্যে ৭০ ফুট এবং প্রস্থে ২৬ ফুট। ১৯২৬ সালে মসজিদটি প্রথমবারের মতো সংস্কার করেন আরমানিটোলার ধনাঢ্য ব্যবসায়ী আলীজান ব্যাপারী। তিনি বিপুল অর্থ খরচ করে জাপান সহ বিভিন্ন দেশ থেকে উন্নত মানের টাইলস, মার্বেল সহ মূল্যবান নির্মাণ সামগ্রী এনে মির্জা সাহেবের মসজিদটির সংস্কার করেন। এ সময় গম্বুজ এবং ভেতর বাহিরের দেয়াল ফুল, লতাপাতা এবং নান্দনিক নকশায় অলঙ্কৃত করা হয়। মূল ভবনের সঙ্গে সংযুক্ত হয় বারান্দা। গম্বুজগুলোতে সাদা এবং নীল রঙের মার্বেল এবং টাইলসে অসংখ্য তারা ফুটিয়ে তোলা হয়। সেই থেকে মসজিদটির নাম পাল্টে যায়। লোকে বলতে থাকেন তারা মসজিদ। সাদা মার্বেলের গম্বুজের উপর নীল রঙা তারায় খচিত এই স্থাপনা মুগ্ধকর।
মসজিদের সামনে এলে দর্শনার্থীদের প্রথমে চোখে পড়ে বিশাল আকৃতির ফোয়ারা বিশিষ্ট একটি তারা। মসজিদের জুল্লায় প্রবেশের জন্য ৫টি খিলান বিশিষ্ট পথ সৃষ্টি করা হয়েছে। এগুলো বহু খাঁজ বিশিষ্ট এবং ৪টি অষ্টভুজাকৃতির স্তম্ভ থেকে উত্থিত। মসজিদের অভ্যন্তর এবং বাইরের পুরোটাই মোজাইক নকশা করা। এর গায়ে চীনামাটির বাসন, পেয়ালা ইত্যাদির ছোট ভগ্নাংশ এবং কাচের টুকরো ব্যবহার করা হয়েছে। এই পদ্ধতিকে চিনি টিকরি বা চিনি দানার কাজ বলা হয়। মসজিদের গাত্র নকশায় রয়েছে ফুলদানি, ফুলের ঝাড়, গোলাপ ফুল, এক বৃন্তে একটি ফুল, চাঁদ, তারা, নক্ষত্র এবং আরবিক ক্যালিগ্রাফিক লিপি। তারা মসজিদের ভেতরে ৪টি কাতার এবং বারান্দায় রয়েছে আরও ৩টি কাতার। এতে প্রায় ২৮৫ জন মুসল্লি জামাতে নামাজ আদায় করতে পারেন। দ্বিতীয়বার সংস্কারের সময় পুরনো বারান্দার সামনেও অনেকটা জায়গা মার্বেল পাথরের ফলক পেতে নামাজের ব্যবস্থা করা হয়েছে। এই অংশ এবং সামনের মাঠ মিলিয়ে প্রায় ১৫০০ মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারেন। তাছাড়া দুই ঈদের জামাতও এখানে অনুষ্ঠিত হয়। ১৯৮৭ সাল থেকেই তারা মসজিদ সরকারি ব্যবস্থাপনায় পরিচালিত হচ্ছে। আগে ঢাকার বিভাগীয় কমিশনার এই মসজিদ পরিচালনার দায়িত্বে থাকলেও বর্তমানে ওয়াকফ প্রশাসনের উপর ন্যস্ত করা হয়েছে। আপনি যদি তারা মসজিদ দেখতে চান তাহলে চলে আসুন আরমানিটোলায়। আর চানখারপুল, গুলিস্তান, বাবুবাজার সেতু থেকে রিক্সা যোগে আপনি আরমানিটোলা আসতে পারবেন। আরমানিটোলা আসলে এর পাশেই রয়েছে আরেক বিখ্যাত স্থাপনা আর্মেনিয়ান চার্চ বা আর্মেনীয় গির্জা। আপনি সেটি দেখতেও ভুলবেন না। ঐতিহাসিক তারা মসজিদ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।